আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেল অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজে আপনার সবাইকে স্বাগতম। মাছ চাষের জন্য যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আজকে আমরা আলোচনা করব দেশি সরপুঁটি মাছের চাষ, অর্থাৎ কিভাবে আমরা দেশি সরপুঁটি মাছের বাণিজ্যিকভাবে চাষ করতে পারবো। প্রথমে আসি, দেশি সরপুঁটি মাছ বাংলাদেশের আবহমান কাল থেকে অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। এই মাছের মাঝখানে প্রায় বিলুপ্তপ্রায় হয়ে গিয়েছিল এই চাষ পদ্ধতি। বর্তমানে বিএফআরআই কর্তৃক এই দেশি সরপুঁটি মাছের পোনা উৎপাদন এবং কৃত্রিম প্রজনন সম্পন্ন হওয়ার কারণে এই মাছটার বাণিজ্যিক চাষ আবার ভালোভাবে সাড়া ফেলছে। প্রথমে আসি, দেশি সরপুঁটি মাছের ক্ষেত্রে চাষ করতে গেলে আমাদের কি কি ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। তো প্রথমেই সরপুঁটি মাছ চাষ করার জন্য আমাদের নার্সারি ব্যবস্থাপনাটা ভালো হতে হবে। কারণ হচ্ছে দেশি সরপুঁটি জাতীয় মাছের পোনাগুলো, অর্থাৎ বড় জাতীয় যে পোনাগুলো থাকে সেগুলো পরিবহন করা খুবই কষ্টসাধ্য, অর্থাৎ পরিবহনের সময় অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। এজন্য এদের রেণু রেণু পোনাটা পরিবহন করা খুবই সহজ। সেই জন্য আমরা প্রথমে এই রেণু পোনাগুলোকে নিয়ে এসে সেটাকে হচ্ছে মূলত আগে নার্সারি ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসবো। নার্সারি ব্যবস্থাপনার জন্য পুকুর হতে হবে দশ থেকে পঞ্চাশ শতক অথবা তিরিশ শতকের মধ্যে এবং গভীরতা থাকতে হবে এক মিটার বা তিন থেকে চার ফুট বা পাঁচ ফুট পর্যন্ত পানি থাকতে হবে। পুকুরে অবশ্যই পাঁচ থেকে সাত দিন ভালো করে শুকিয়ে নিতে হবে। পুকুর শুকানোর পর পুকুর থেকে যত ধরনের রাক্ষসী এবং অবাঞ্ছিত মাছ আছে সেগুলোকে নির্মূল করতে হবে এবং এরপরে পুকুরে প্রতি শতকে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগের তিন থেকে পাঁচ দিন পর পুকুরে সার প্রয়োগ করতে হবে এবং সারগুলো হচ্ছে আপনি ইউরিয়া একশো গ্রাম এবং টিএসপি পঞ্চাশ গ্রাম। এই সারগুলো প্রয়োগ করার পরে এর পাঁচ থেকে সাত তিন থেকে চার দিন পরে আমরা পুকুরে পোনা মজুত করতে পারবো। এবং পোনা মজুত করার পরে যেহেতু রেণু পোনা, আমাদের খাবার দিতে হবে, ভালোভাবে খাবার নিয়ন্ত্রণ করতে হবে এবং পুকুরে পাঁচ থেকে সাত দিন পর পর আবার দেখতে হবে যে পুকুরে কোনো বিষাক্ততা রয়েছে কিনা এবং এরপরে বিষাক্ততা পরীক্ষা করার পরে পুকুরে পোনা মজুত করতে হবে। এখন আসি নার্সারি পুকুরে আমাদের খাদ্য ব্যবস্থাটা কেমন হবে বা নার্সারি পুকুরে খাদ্য তালিকা কেমন ধরনের খাবার আমাদের দিতে হবে। প্রথম তিন দিন নার্সারি পুকুরে প্রথম দিন দিন আমরা দিব এক কেজি ময়দা, এর সাথে আট থেকে দশটি সিদ্ধ ডিমের কুসুম ভালোভাবে মিক্স করে তারপরে পুকুরে প্রয়োগ করব। এটা প্রয়োগ করতে হবে দিনে তিনবার করে। এরপরে চার থেকে সাত দিন অর্থাৎ এই সময়টুকুর মধ্যে আমরা এক কেজি সরিষার খোলের দ্রবণ প্রয়োগ করব, অর্থাৎ সরিষার খোলটাকে ভালোভাবে পানিতে মিক্স করে তারপরে পুকুরে প্রয়োগ করতে হবে। এটা প্রয়োগ করতে হবে দিনে দুইবার। এরপরে আট থেকে দশম দিন, অর্থাৎ আট থেকে দশম দিন আবার সেম ভাবে এক কেজি হারে সরিষার খোল দিতে হবে এবং দিনে দুইবার দিতে হবে। দশ থেকে পনেরো দিন দেড় কেজি নার্সারি খাবার দিতে হবে দিনে দুইবার এবং ষোলো থেকে বিশ দিন দুই কেজি নার্সারি খাবার দিতে হবে দিনে দুইবার। অর্থাৎ এই আমরা দেশি সরপুঁটি মাছের রেণুপোনাকে আমরা বিশ দিন নার্সারি করার পরে আমরা মজুদ পুকুরে বা কালচার পুকুরে দিয়ে দিতে পারবো। এখন আসি আমাদের কালচার পুকুরের পুকুরের বৈশিষ্ট্য কেমন হবে বা পুকুর প্রস্তুতি আমরা কিভাবে করব। প্রথমত হচ্ছে যদি পাড়ে কোনো ডাল বা আগাছা থাকে সেগুলোকে, বা বড় ধরনের কোনো গাছ থাকে পাতাযুক্ত সেগুলোকে কেটে ফেলতে হবে, বা ঝোলানো যদি কোনো ডাল থাকে পুকুরের উপর সেগুলোকে কেটে ফেলতে হবে এবং পুকুরের আগাছা দমন করতে হবে এবং পুকুর শুকিয়ে পুকুরে ভালোভাবে চুন প্রয়োগ করতে হবে প্রতি শতকে এক কেজি হারে। চুন প্রয়োগ করার পরে পুকুরে একশো গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ গ্রাম টিএসপি সার প্রয়োগ করতে হবে। এর কারণে আপনার পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন গ্রোথ থাকবে সেগুলো গ্রোথ ভালো হবে এবং সরপুঁটি মাছ মূলত হচ্ছে এই ফাইটোপ্লাঙ্কটন জাতীয় খাবারগুলোই খেয়ে থাকে। পুকুর প্রস্তুতি শেষ হলে তারপরে আমরা হচ্ছে পোনা মজুত করব। এখন পোনা মজুত আমরা কতটুকু হারে করতে পারবো? যদি আমরা সরপুঁটি মাছের একক চাষ করি সেক্ষেত্রে আমরা পোনার ঘনত্ব দিব চারশো, প্রতি শতকে আমরা চারশোটি করে সরপুঁটি মাছের পোনা দিতে পারবো। আর যদি আমরা মিশ্র চাষ করি সেক্ষেত্রে আমরা মাছ সরপুঁটি মাছের পোনা দিব তিনশোটি করে এবং এর সাথে বিশটি কার্প জাতীয় মাছ মিশ্র চাষে দিতে পারবো। বিশটি আপনি রুই জাতীয়, রুই, মৃগেল, সিলভার কার্প এগুলো মিলিয়ে আপনি বিশটি কার্প জাতীয় মাছ এর সাথে দিতে পারবেন। এরপর আসি মাছের খাদ্য ব্যবস্থাপনা। যেহেতু এই সরপুঁটি মাছটা ফাইটোপ্লাঙ্কটন জাতীয় খাবারের উপরেই বেশি নির্ভর করে, এজন্য এর থেকে এর জন্য বাইরে থেকে খাবারের ব্যবস্থাপনাটা অনেক কম করলেও চলে। তো সেক্ষেত্রে যদি আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে আপনাকে অবশ্যই, যেহেতু আপনি অধিক ঘনত্বে চাষ করছেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাইরে থেকে বাড়তি খাবার দেওয়ার প্রয়োজন পড়বে এবং অবশ্যই এটা আপনাকে বাইরে থেকে বাড়তি খাবারটা দিতে হবে, তা না হলে মাছের গ্রোথ ভালো হবে না। তো খাদ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রতি সপ্তাহে একবার করে বা পনেরো দিন পর পর একবার করে একশো গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ গ্রাম করে টিএসপি সার প্রয়োগ করতে হবে যাতে পুকুরে ফাইটোপ্লাঙ্কটনের পরিমাণটা ভালো থাকে। এবং অবশ্যই দেখতে হবে যে সেখানে যে পানির স্বচ্ছতা, যে ফাইটোপ্লাঙ্কটন যে গ্রোথ হয়েছে সেটা স্বচ্ছতা বিশ সেন্টিমিটারের নিচে যেন না নামে। এবং অবশ্যই সপ্তাহে একবার করে, সপ্তাহে এক সপ্তাহ পর পর একদিন খাবার দেওয়া বন্ধ রাখতে হবে, কারণ যদি খাবার দেওয়া বেশি হয়ে যায় মাছগুলো আবার অস্বস্তি বোধ করবে এবং যে পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন গুলো আছে সেগুলো ব্লুম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার আরো অনেক ধরনের অসুবিধা দেখা দিতে পারে। তো ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম কমানোর জন্য, অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটনটা একটু কমানোর জন্য আপনাকে সপ্তাহে একদিন খাবার দেওয়া বন্ধ রাখতে হবে। এরপরে আসি অন্যান্য পরিচর্যার ক্ষেত্রে। পানির গুণাগুণ বজায় রাখার জন্য প্রতি মাসে একবার দুইশো গ্রাম হারে চুন এবং দুইশো গ্রাম হারে লবণ প্রয়োগ করতে হবে। এর পাশাপাশি প্রতি পনেরো দিন অন্তর অন্তর পুকুরে একশো গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ গ্রাম টিএসপি সার প্রয়োগ করতে হবে যাতে পুকুরে ফাইটোপ্লাঙ্কটনের গ্রোথটা ভালো থাকে।
যদি পানি কমে যায় সেক্ষেত্রে বাইরে থেকে বিশুদ্ধ পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। একবার করে হরড়া টানতে হবে এবং হরড়া টানার সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পুকুরে পানি বেশি ঘোলাটে না হয়ে যায় এবং পুকুরের যে পানির স্বচ্ছতা সেটা অবশ্যই বিশ সেন্টিমিটারের মধ্যে রাখতে হবে। যদি বিশ সেন্টিমিটারের নিচে চলে আসে তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে সার দেওয়া বন্ধ রাখতে হবে। এরপরে আসি মাছ আহরণ এবং উৎপাদন। মাছ আহরণ ছয় থেকে সাত মাস মাছটাকে চাষ করার পরে মাছ আহরণযোগ্য হবে, অর্থাৎ বাজারজাতকরণের যোগ্য হবে, বাজারজাতকরণের। সেক্ষেত্রে আপনি ছয় থেকে সাত মাস পরে মাছটাকে পুকুরে পানি কিছু কমিয়ে তারপরে মাছগুলোকে আহরণ করবেন এবং প্রয়োজনে সম্পূর্ণ পুকুরে পানি শুকিয়ে মাছগুলোকে সম্পূর্ণভাবে আহরণ করতে হবে। উৎপাদন যদি এই ভালোভাবে আপনি সম্পূর্ণ পদ্ধতি মেনে মাছটাকে চাষ করতে পারেন সেক্ষেত্রে আপনি একরে প্রতি একরে দুই হাজার থেকে বাইশশো কেজি উৎপাদন সম্ভব, উৎপাদন করতে পারবেন। আর যদি আপনি মিশ্র পদ্ধতিতে চাষ করেন সেক্ষেত্রে আপনি পঁচিশশো থেকে তিন হাজার কেজি পর্যন্ত এই মাছটাকে উৎপাদন করতে পারবেন। ধন্যবাদ সকলকে।